হ্যালো ফ্রেন্ডস, তো আজকে মা মেয়ে চলে এসেছি আজকে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে prank call. Prank কলটা করবো হচ্ছে ফ্যামিলির সাথে আর আমার বান্ধবীদের সাথে। তার একটা কারণ আছে, সবাই তো আমাদের নাম্বার জানে, কিন্তু আমাদের এই ফোনটাতে নতুন একটা সিম নেওয়া হয়েছে, সেই নাম্বারটা কেউ জানে না।
ভো ভো ভো।
তা দুপুরে খাওয়া দাওয়া করে মেয়ে তো ঘুম থেকে উঠেছে, কি করবো আমি চল সবার সাথে prank call করি, দেখি কে কীরকম রিয়াকশন দেয়। বেশি করবো না, ঠিক আছে, আবার গালাগালি দিলে তখন আবার মারাত্মক হয়ে যাবে।
পাঁচটা করবো
বেশি না, 2 থেকে 3 বার করে করবো, না 5 বার না।
না, পাঁচবার।
তাহলে এটা যে এখন বলে দিলে কেউ যদি এখন এটা শুনে নেয়, দেখে নেয়, তাহলে
এটা তো ভিডিও হচ্ছে, এটা তো এখন ছাড়বো না।
ও এখন ছাড়বে না।
না, পাশে শাশুড়ি মা আছে, ওকে চলো।
কিছু বলবা না
হ্যাঁ কিছু বলবো না মা, এটা ব্লক খোল তো আমার, না না বলো না বলো না।
আমি বলবো এ মান্তু, এ বুলটি, আমি এই কথা বলবো।
তো এইটা হচ্ছে আমার ফোনে হচ্ছে ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে, এইখানে সব নাম্বার আছে। আর এটা হচ্ছে সে নতুন সিম। এই পাসওয়ার্ডটা কত? আমার হাজবেন্ডের পুরোনো ফোনটার মধ্যে সেদিন ইয়ে করে দিয়েছে।
তো বাবা বেঁধে দাও।
কি বেঁধে দেবো কি? ও মুখে চাপা দিয়ে এরম ভাবে চাপা দিবি, অত ইয়ে করার দরকার নেই।
ও দাও তাহলে
নে নাম্বার বের কর, প্রথমে কাকে করবো নাম্বার বের কর।
বড় জেম্মাকে কিছু বলবা না।
হ্যাঁ ঠিক আছে দে। আরে হ্যাঁ তুই দে। ভিডিওটা যদি একটু বড় হয় তোমরা প্লিজ দেখে নিও। হ্যাঁ
বড় জেম্মা দিদি ভাই,
নাম্বারটা বল। তো নাম্বার ডায়াল করে নিয়েছি, এবার কল করার, ঠিক আছে। প্রথমে করবো হচ্ছে আমার বড় যাকে।
দুবার করে করবা,
হ্যালো হ্যালো, আপনি কে? আপনি কে? কে? হ্যালো। ও দিদিভাই হালকা ধরে ফেলেছে, আমার গলাটা একটু অন্যরকম।
বুঝে ফেলেছে।
আর আমার মেয়ে খিলখিল করে হাসছে, হাসলে কি করে হবে?
না না, ও ও হাসার বুঝতে পারে। তুমি প্রথমেই যে বলেছে হ্যালো, তখনই বুঝতে পেরেছি।
আমার গলাটাই আসল কথা, এত কথা হয় এত কথা হয়, নাম্বার গলা থাক। এখন ওই শ্বশুর বাড়ি কাউকে করবো না, চল বড় মানির নাম্বার দে, বড় মানির নাম্বার দে।
বড় মানে ওটা লাস্টে করবো তারপর আবার
ঠিক আছে। আবার
তুমি প্রথমে যে হ্যালো বলেছে তখনই বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে।
হ্যাঁ আমার ওই হ্যালো বলাটাতেও বুঝতে পেরেছে।
বেশি বলছো।
এই নাম্বারটা এটা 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 সাইলেন্ট করে রাখি, এটা তো ফোন করতে পারে। হ্যাঁ ব্যাস নে দে, বড় মানির নাম্বারটা বল।
হ্যাঁ বড় মানে আমিও বলবো।
তোর গলা বুঝে নেবে।
তুমি গলার কণ্ঠস্বরটা অন্যরকম করো।
হ্যালো হ্যালো,
হ্যালো
কে আপনি?
হ্যালো,
কে আপনি?
আপনি কে?
আপনি তো আমাকে মিস কল করেছেন। হ্যালো, কেটে দিয়েছে। আবার করি, দাঁড়া আবার করি।
ওইভাবেই কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, তুই
আমার খুব আজ পাচ্ছে।
তো বাইরে যা।
যা, যাবে না, ফ্যানটা একটু কমিয়ে দে।
হ্যালো,
আপনি ফোনটা কাটলেন কেন?
আপনি কে বলছেন?
মিস কল তো এসেছিল।
হ্যাঁ, মিস কল যায়নি, এখান থেকে একটা মেয়ে কল এসছে। আপনি কে বলছেন?
আরে আমি বলছি মিস কল এসেছিল। আমি কথা বলবো কেমন, নিজের বড্ডি রেগে গেছে।
কেটে দিচ্ছে, কেটে।
এবার এবার বিশ্বজিৎ, এবার বদ্দির বরকে করবো, দাঁড়া। হ্যাঁ, কোন নাম্বার দে, ঠিক আছে?
পটাশটা
হ্যাঁ, পটাশ, দাঁড়া দাঁড়া, নাম্বার ডায়াল করে ফোন লাগিয়ে দিয়েছি।
ওর নাম পটাশ।
ও ব্যস্ত। Hello sir,
hello,
hello sir,
হ্যাঁ
আমি এসবিআই ব্যাংক থেকে বলছি।
হ্যাঁ বলুন।
আপনার কি কোনো লোন নেওয়া আছে?
না
আপনি কি লোন নিতে চান?
না, এখন কোনো দরকার নেই।
আমাদের অফার চলছে,
কিরকম?
আপনার বাড়িটা দেবেন, আমরা লোন দেব।
কে বাড়ি তো সে দিয়ে দেবো, বাড়ি ঘর তো কে নিয়ে নিয়ে গেছে।
আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি এমনি দিয়ে দেবো, লোন লাগবে না।
কাটে দো।
হ্যালো,
হ্যাঁ বলছি এমনি দিয়ে দেবো, লোন লাগবে না। কার লাগবে বাড়ি?
আমার।
আমার বাড়িতে থাকতে পারে তাহলে দিয়ে দেবো, অসুবিধা কি?
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়, অ্যাড্রেসটা কোথায়, ঠিকানাটা?
তা আপনি ফোন করেছেন নিশ্চয়ই অ্যাড্রেস জেনেই ফোন করেছেন।
না, আমি তো নাম্বারে ফোন করেছি, আমি তো অ্যাড্রেসে ফোন করিনি।
যা কিছু তো জানেন।
যাক, আপনার নামটা কি?
হ্যাঁ, বাড়ির কেসটা কি হলো সেটাকে সলভ করা যাবে, তারপরে
বাড়ির কেস, আমি তো শুধু বাড়ি নেব না, আমি তার বদলে লোন দেব।
না, লোন আমি নেবো না, আমি বাড়িয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা আপনার নাম্বার তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে রাতে ফোন করবো। হ্যাঁ,
হয়ে গেল।
না রাতে ফোন করবো গোপনে।
না, গোপনে কেন, এখনই করলে ভালো হবে। আমি লোন লোনের ব্যাপারটা পুরোটা হলো না তো। আমি এমনি বাড়ি দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে?
না, ও আমি বাড়ি দিতে চাই, আমি বাড়ি নেবেন কিনা সেটা।
বেশি গে যাচ্ছে, বেশি গে যাচ্ছে। ঠিক আছে, আমি আপনাকে রাতে ফোন করব, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ,
বুঝতে পারিনি, বুঝতে পারিনি না।
বুঝতে পারিনি, নাহলে বলতো না, নাহলে বলতো না ভুলটি
না বুঝতে পারি, হ্যাঁ বুঝতেই পেরেছে। তুমি যেমন বলছো ও তেমনি বলছে।
নাকি, আমি জানি না বুঝতে পেরেছে নাকি।
ও বুঝতে পেরেছে, তোমার গলা বুঝতে পারছে না।
ঠিক আছে, দে দে দে, বর্দার নাম্বার দে, বর্দার নাম্বার দে, দে না একটুখানি।
দেখো পলে গেছে রে, পলে গেছে রে।
এ একবার বর্দাকে একবার করবো, দাঁড়াও নাম্বার ডায়াল করে নিই।
আর যে মেরে
তো বড় ভাসুরের নাম্বার ডায়াল করে নিয়েছি, এবার ফোন লাগাই দেখি।
পড়াচ্ছে পেরেছে না, সাইকেল একই হচ্ছে।
হ্যালো।
হ্যালো স্যার,
হ্যাঁ,
আপনি কোন কোন ক্লাস পড়ান?
কে বলছেন?
আমি ঈশিতার মা বলছি।
কে বলছেন?
ঈশিতার মা। আমি আমার মেয়েকে আপনার কাছে পড়তে দেব,
কোন ক্লাসে পড়ে?
তাই না?
ক্লাস 9-এ।
আর নাইন এখন নিচ্ছি না, বন্ধ আছে।
বন্ধ আছে কেন?
না, নাইন নিচ্ছি না এখন আর।
আপনি নেবেন না কেন?
কারণ নাইন তো পড়ে না ওই জন্য।
ও,
কি হলো, নেবো না তো?
কেটে দিয়েছে। আমি বলবো কেন, আমি আগেই হাসছি, আমি কি বলবো? দাদা বলছে আমি এখন 9 নিচ্ছি না। দাদা আমার এই গলা শুনে থ হয়ে গেছে কিছুক্ষণ। দে তো আর একটা নম্বর দে তো।
কার মেজো? না, শ্যামলী জান্নার, শ্যামলী জান্নার।
ও মেজো একটু ঘুমাচ্ছে।
শ্যামলীর মতো ফোনই ধরবে না, দেখো তো।
হ্যাঁ, তো আমার একটা বান্ধবী রূপা, রূপা ঠিক আছে, রুম্পা, আচ্ছা একটা বান্ধবীকে ফোন করেছি, ঠিক আছে?
হ্যাঁ, রূপা আন্টি এটা। না, রুম্পা, রুম্পা।
এরপর রূপাকে করবো, পিয়াকে করবো।
রূপা আন্টি দিলে অ্যান্সার আর কি?
হ্যালো।
হ্যালো ম্যাম,
হ্যাঁ, কে বলছেন?
আপনার বাড়ির অ্যাড্রেসটা একটু বলবেন?
আপনি কে?
আমি বলছি কি, আমি আপনার অ্যাড্রেসটা একটু বলুন না।
না, আপনি কে না বললে তো অ্যাড্রেসটা বলবো না।
আমি SBI bank থেকে বলছি।
আমার বাড়ি কালীঘাট।
কালীধাম।
হুম।
আচ্ছা, আপনার হাজব্যান্ড কিন্তু বাড়িটা লোনে দিয়েছে, ঠিক আছে?
ও রাখুন তো, আপনি ভুলভাল বলে ফোন করছেন, রাখুন।
কেন?
কেটে দিয়েছে।
আমি সব বাড়ির পেছনে পড়েছি কেন?
সবাই বলবো কি তোর বাড়ি নেই দেখে তুই সবার বাড়ির পিছনে পড়ছিস।
দে দে এবার দে। এবার রূপা আন্টি, রূপা হচ্ছে রিলায়েন্সে আছে, রূপাকে করি।
কাকে না,
ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, দে।
কি করবো, বাজারের কি দাম।
হ্যালো ম্যাম, রিলায়েন্স থেকে বলছেন? বলছি এখন অর্ডার দেওয়া যাবে? আচ্ছা, কোন নম্বরে অর্ডার দেবো?
অর্ডার দিয়ে মানে জিও মার্টে, জিও মার্ট অ্যাপস ডাউনলোড করুন আপনি।
হ্যাঁ, না আমি ডাউনলোড করবো না, আমি ফোনে ফোনে বলবো।
কোনো সময় হয় না তো করে
না, আমি ফোনে ফোনেই বলবো।
কাটিয়ে দিলে থাপ্পড় মারবো।
আপনারা কাস্টমারের সাথে এরকম ব্যবহার করেন?
হ্যাঁ, আমি প্রথমে বুঝতে পারিনি গলাটা, তারপরে বুঝলাম।
হ্যালো
তা মার খাবি কিন্তু
হ্যালো
কাটো
ফোন দিয়ে ফোন করে
হ্যালো
এখন শুনতে পারবি না, এখন শুনতে পারবি না।
কাটো কাটো কাটো।
হ্যালো,
হ্যালো হ্যালো করিস না।
আপনারা এরকম ব্যবহার করেন কাস্টমারের সাথে? আমি কিন্তু কমপ্লেন করে দেবো।
কর। হ্যাঁ, আমি হাসছে কর।
ওকে দেখো।
তার আগে না বুঝে গেছে না, ও বুঝে গেছে না
বুঝে গেছে আসলে তো আমার গলাটা এত ফেমাস না, সবাই বুঝে যাচ্ছে। দে পিয়াকে দে, পিয়াকে দে,
বলছে তা আগে আগে বুঝিনি, পরে বুঝে গেছি বললো রাখ।
দে পিয়াকে দে, পিয়াকে দে।
ও মা, এখন আলাদা গলাতে করো, ভালো লাগছে না।
তুই কি গলা করবো বলো তো?
আমাকে দাও।
নে নে বল, হাসবি না কিন্তু।
রুমি থেকে একটু করবো, রুমিতে, রুমিতে।
হ্যাঁ হ্যাঁ, রুমি আন্টি, রুমি আন্টিকে দে, পিয়া আন্টিকে দে, আর রুমিকে করবো আর পিয়াকে করবো, ব্যাস আর কাউকে করবো না।
এই
রুমি দিকে করলাম। সবাই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কে?
কেকের অর্ডার দেবো,
হুম।
কেকের অর্ডার দেবো।
কে বলছেন?
আমি নাগের বাজার থেকে বলছি।
ও আচ্ছা, কিন্তু অত দূরে ডেলিভারি হয় না দাদা।
কিন্তু আমি তো শুনেছি হয়।
ও, নিয়ে যেতে হবে আপনাকে তাহলে।
আচ্ছা, আপনার বাড়ির অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ, খড়দা শ্রীপল্লী।
হ্যাঁ,
খড়দা শ্রীপল্লী।
আচ্ছা, কীরকম প্রাইস আছে আপনার কেকের?
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ বলুন। হ্যাঁ, 500 500 থেকে শুরু।
আচ্ছা, 500 থেকে শুরু?
হ্যাঁ, স্টার্টিং প্রাইস।
আচ্ছা, আপনারা তো বাজেট কেন বেশি?
করে বলবো বলুন, আপনার পোষালে নেবেন, না পোষালে নেবেন না।
কাস্টমারের সাথে এরকম ব্যবহার করছেন?
হ্যাঁ, কাস্টমারের সাথে বেশি ভালো ব্যবহার করে লাভ নেই।
থাক, আমি নেবো না, ক্যান্সেল করে দিন।
দিতে হবে না, বাড়ি যান।
আমাকে দাদা বললো, বললো আপনি কোথায় থাকেন দাদা? তোমার ছেলে ছেলে লাগছিল গলাটা কি জানি।
হ্যাঁ,
দে পিয়াকে দে, পিয়াকে দে।
পিয়া আন্টি, তারপর রেশমি আন্টি।
এবার গলা বুঝতে পারিনি।
এবার গলা বুঝতে পারিনি। হ্যাঁ, বাবারে বাবা,
পিয়া আন্টি করবে
ধরছে না।
ঘুমাচ্ছে।
পিয়ার মাকে করি, পিয়া ধরছে না তো পিয়ার মাকে করবো, দাঁড়াও।
তারপর।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে বলছেন?
আচ্ছা, এটা কোথায় বলতে পারবেন একটু?
এটা তো এয়ারপোর্ট 1 নম্বর।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
1 নম্বরে।
কোন জায়গাটা?
আপনি কে বলছেন?
সেটা শুনে কাজ নেই।
হ্যালো।
হ্যালো,
হুম,
সেটা শুনে কাজ নেই।
সেটা শুনে কাজ নেই তো আপনাকে বলে আমার কি কাজ?
অনেক কাজ আছে, বাসন মাজা, ঘর মোছা।
গলার অবস্থা বুঝতে পারছি না।
বুঝতে পারবেন না তো গলার আওয়াজ। আপনি বলুন না কোন জায়গাটা।
আমার ফোনেও সেম নাম্বারে ফোন, মায়ের ফোনেও সেম নাম্বারে ফোন, বুঝতে পারছি না।
তাহলে ও এটা আপনার মায়ের নাম্বার?
তোমার কে গো দেখো তো। হ্যাঁ কল করছি তো, দাঁড়া, আমার হাত আটকাতো। হ্যালো।
হাত আটকাতে কি হয়েছে, মুখে তো কথা বলবে।
হ্যালো।
হ্যালো,
গালাগালি খাওয়ার ইচ্ছে হচ্ছে, খেয়ে
গালাগালি দুটো দাও শুনি।
বলছি নাম্বারটা কালকে ফোন করে করছি।
হ্যালো,
নাকটা বন্ধ করে রেখে দাও না বাবা, নাকের গন্ধ হচ্ছে, নাকের থেকে কথা বলছে।
নাকে নাকে আমি কথা বলি না, আমি এরকম ভাবেই কথা বলি। হ্যালো। হ্যালো,
হ্যালো।
আচ্ছা কি রান্না করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কি রান্না হয়েছে বাড়িতে?
আজকে।
আমাদের নিরামিষ কেন খাওয়া হবে?
চড়কের এঁচড় করেছো?
ও শালা মুরগি আমি বলছিলাম মুরগি।
আমি কিন্তু তুমি দুটো গালাগালি দিতে পারতে, আমি ভিডিও করছি তো, ওটা prank call করছি সবাইকে।
নুন কম হয়েছে।
ঠিক আছে রাখো।
নুন কম,
না না ভালো হয়েছে খেতে,
নুন কম।
নুন তোমরা বেশি খাও, ঠিকই লেগেছে।
এই চোরটা একটু আগে সিদ্ধ হতো, কম করলে ঠিক হতো।
ঠিক আছে,
ও তাই ভিডিও করছি, তাহলে গালাগালি দিতাম।
হ্যাঁ
ভাগ্যিস গালাগালিটা দিইনি।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা।
সে যাই হোক বন্ধুরা, তো আমরা সবাইকে কল করেছি, কিছু কিছু ধরেনি, কিছু কিছু ধরেছে। তো কাদের কলটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের পুরোটা ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো আমি তো কি বলবো, এত হাসি পাচ্ছে, আর পাশে তো মা বসে খিলখিল করে হেসে যাচ্ছে, ওদের হাসি দেখে আমার আরো বেশি হাসি পাচ্ছে, কথা বলবো কি। তো চলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। Tata, bye bye. আর এটা কিন্তু সম্পূর্ণ আমার মেয়ের বুদ্ধি ছিল, ঠিক আছে?
Bye bye.
Bye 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 bye.
Bye bye.